চলচ্চিত্র জগৎ মানেই যেন সম্পর্ক ভাঙা গড়ার বিরামহীন খেলা, অথচ সে জগতে বাস করেই দারুণ ব্যতিক্রম বিরসা দাশগুপ্ত এবং bidipta chakraborty. প্রায় চোদ্দ বছর ধরে সংসার করছেন দুজন, অথচ এখনও একে অন্যের জন্য ভালোবাসায় ভরপুর। বিস্ময়কর ব্যাপার হল, বিরসা দাশগুপ্ত ছিলেন বিদিপ্তা চক্রবর্তীর বান্ধবীর ছেলে। এমন অসম প্রেম ও বিয়ে কিভাবে হলো, আজকে আমরা সে গল্পই শুনব। প্রায় নব্বই দশকের শেষ থেকেই bidipta chakraborty অভিনয়ের সাথে জড়িত। মিস্টার অ্যান্ড মিসেস আইয়ার, আবার অরণ্য, চলো লেটস গোয়ের মতো দারুণ জনপ্রিয় সব সিনেমায় অভিনয় করেছেন তিনি। কেবল চলচ্চিত্রই নয়, টেলিভিশন নাটকেও নিয়মিত মুখ। কেয়াপাতার নৌকা, ইষ্টিকুটুম, মহানায়ক, কুসুমদোলার মতো জনপ্রিয় সব ধারাবাহিকে দেখা গেছে তাকে। তাই বাংলার অভিনয় জগতের বেশ পরিচিত মুখ bidipta chakraborty. অভিনয় আর কাজের সূত্রেই বিদিপ্তা চক্রবর্তীর পরিচয় হয় চৈতালি দাশগুপ্তের সাথে। চৈতালি দাশগুপ্ত উপস্থাপক হিসেবে বেশ সুপরিচিত মুখ। তার স্বামী রাজা দাশগুপ্ত একজন জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক। তাদের ছিল দুই সন্তান, যাদের মধ্যে বড়জন বিরসা দাশগুপ্ত। মজার ব্যাপার হলো, বিরসা দাশগুপ্ত যখন ছোট তখন প্রায়ই বিদিপ্তা তাদের বাসায় আসতেন। আদর করে গাল টিপে দিতেন, চুল এলোমেলো করে দিতেন। তাদের বয়সের পার্থক্য ছিল সাত বছরের। এর মাঝেই বিদিপ্তা বিয়ে করেন। সে সংসারে একটা মেয়েও হয় তার। ওদিকে বিরসাও বড় হয়ে প্রেম শুরু করেন অন্য এক মেয়ের সাথে। কিন্তু বিরসার বয়স যখন পঁচিশ বছর, তখন তার সে প্রেম ভেঙে যায়। এতে মানসিকভাবে ভেঙে পড়েন বিরসা। সে একই সময়ে বিদিপ্তারও বিবাহ বিচ্ছেদ হয়। মেয়েকে নিয়ে দারুণ কষ্টে দিন কাটতে থাকে তার। এই দুই বিরহী মানুষ হঠাৎ করেই পরস্পরের মধ্যে শান্তি খুঁজে পেলেন। এরপরেই তারা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। এই সম্পর্কের খবর শুনে বিরসা দাশগুপ্তের মা চৈতালি বেশ চমকে গিয়েছিলেন। বান্ধবী হয়ে যাবে পুত্রবধূ, এটা চমকে যাওয়ার মতোই ঘটনা বটে। কিন্তু ধীরে ধীরে উদার মানসিকতায় সেটা মেনে নিলেন তিনি। শেষ পর্যন্ত দুই হাজার দশ সালে সবার সম্মতিক্রমে বিরসা দাশগুপ্ত এবং bidipta chakraborty বিয়েটাও করে ফেলেন। এতদিন যে বাসায় বান্ধবী হিসেবে এসেছেন, সে বাসায় বিদিপ্তা পা রাখলেন পুত্রবধূ হিসেবে। সম্পর্কের সমীকরণ বদলে গেলেও বিরসা দাশগুপ্ত এবং বিদিপ্তা চক্রবর্তীর সংসারটা দারুণ সুখের। ওদিকে বলিউড তারকা রেখা বাবা ও ছেলে দুজনের সাথে প্রেম করলেও কারো সাথে সংসার করতে পারেননি।
রেখার সেই অপূর্ণ প্রেমের গল্প জানতে ক্লিক করুন ইনস্ক্রিনে দেওয়া ভিডিওতে, এবং এমন আরও অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করুন বাংলা ডায়েরি।